হাসিনা দেশকে ধ্বংস করে ভারতের গোলামি করছে, খন্দকার নাসির। ফরিদপুরের আলফাডাঙ্গায় এক আলোচিত বক্তব্য দিয়েছেন সাবেক এমপি ও কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি Khandaker Nasirul Islam. তিনি অভিযোগ করেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশকে ধ্বংস করে ভারতের গোলামি করছেন। শনিবার বিকেলে আলফাডাঙ্গার বড়ভাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দলের নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, তিস্তার পানি পায়নি, দেশের শত কিলোমিটার এলাকা এখন মরুভূমি, আর প্রতি বছর ভারতের সঙ্গে চুক্তি করে তিনি দেশের স্বার্থ বিকিয়ে দিয়েছেন।
এই দেশটাকে শেখ হাসিনা ফোকলা করে দিয়ে গেছে, এদেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়েছে। তিস্তা নদীর পানি আমরা পাই নাই, শত শত কিলোমিটার মরুভূমি হয়ে যাচ্ছে, শত শত কিলোমিটার মানুষের খাবার পানিও নাই। হাসিনা প্রত্যেক বছর চুক্তি করত, ভারতের যা লাগতো দিয়ে দিত, আর আমাদের গুলা পেন্ডিং পেন্ডিং, পরবর্তীতে মিটিং আলোচনা হবে। এইভাবে একটা দেশের ধ্বংস করে আর একটা দেশে গোলামি করে গেছে।
নাসিরুল ইসলাম আরও বলেন, নির্বাচিত হলে তিনি জনগণের প্রতিনিধি হয়ে কাজ করবেন, কোনো দলীয় প্রভাব থাকবে না। এ বক্তব্য ঘিরে এখন ফরিদপুর সহ দেশের রাজনীতিতে চলছে ব্যাপক আলোচনা। ফরিদপুর আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.